আমি এই মুহূর্তে ছুটি দিয়ে দিলাম, তাড়াতাড়ি চলিয়া যাও, তোমার নববধূর সঙ্গে সাক্ষাৎ করে আসো, কিন্তু মনে রাখিও আমি তোমার জন্য এই রাস্তার মধ্যে অপেক্ষমান থাকব, তুমি যতক্ষণ পর্যন্ত আমাদের কাফেলার সঙ্গে না যুক্ত হইবে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু তোমার জন্যই অপেক্ষমান থাকব। এইবার আল্লাহর নবীর সাহাবী হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার উপর উঠিয়া এইবার যখন শ্বশুর বাড়ির দরজার কোনায় যাইয়া দরজার মধ্যে নক করলেন, ভিতর থেকে আওয়াজ আসে, কে গো? বাহির থেকে বলতেছে,
সুর দিলা তুমি আমারে আহারে।
আল্লাহর নবীর সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন মাত্র আঠারো বছরের যুবক সাহাবী, আল্লাহর নবীর সাহাবীকে একদিন মদিনার গলির ভিতরে বিবাহ করিয়ে দেওয়া হইতেছিল। আল্লাহর নবীর সাহাবীর বিবাহের কাজ সম্পাদন হয়ে যাওয়ার পর আমাদের এলাকার নিয়ম নীতি অনুযায়ী যেমনি ভাবে বিবাহের কাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই ওই বিবাহের উপস্থিত মজলিসের লোকদেরকে মিষ্টি খাওয়ানো হয় বা খেজুর খাওয়ানো হয়, ওই সময়কার নিয়ম নীতি অনুযায়ী যেমনি ভাবে উপস্থিত মজলিসের লোকদেরকে শরবত খাওয়ানো হইতেছিল, ঠিক এই মুহূর্তে আল্লাহর নবীর পক্ষ হইতে একজন কাসেদ মানে পিয়ন, ওই পিয়নে এসে আল্লাহর নবীর সাহাবীর হাতের মধ্যে একটা চিঠি উঠাইয়া দিলেন। ওই চিঠিটা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গেই আল্লাহর নবীর সাহাবী হুযাইফা চিঠির উপর দিকে তাকাইয়া দেখতেছে, চিঠির শিরোনামে লেখা আছে মিন জানিবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মাদিনাতিল মুনাওয়ারা কাফারনা ইলা হুযাইফা। আল্লাহর নবীর সাহাবী চিঠির উপরিভাগে এই রকম লেখা দেখার পর তার আর বুঝতে বাকি রইল না, এই চিঠিটা আল্লাহর নবীর পক্ষ হইতে পাঠানো হয়েছে। যেই মুহূর্তে আল্লাহর নবীর সাহাবী চিঠিটা হাতের মধ্যে নিয়া এক কর্নারের দিকে চলিয়া যাইতেছে, ঠিক এমন সময় উপস্থিত লোকদের ভিতরে মুরব্বীরা ডাক দিয়ে বলতেছে, ও হুজাইফা গো, তুমি কোথায় যাইতেছো একটু বলিয়া যাও। আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বলতেছে, ওগো বিবাহের মজলিসের উপস্থিত মুরব্বীরা, এই মুহূর্তে যেই চিঠিটা আমার হাতের মধ্যে দেওয়া হয়েছে, এই চিঠিটা সাধারণ কোনো মানুষের কাছ থেকে আসে নাই, এই চিঠিটা আল্লাহর নবীর পক্ষ হইতে এসেছে। সুতরাং এই মুহূর্তে এই চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি হুজাইফার জন্যে সকল ধরনের কাজ কর্ম করা হারাম হয়ে গেছে।
আল্লাহর নবীর সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা হাতের মধ্যে নিয়ে এক কর্নার যাইয়া যখন চিঠিটা খুললেন, চিঠিটা খুলিয়া চিঠির ভিতরে দেখতেছে লেখা আছে, আল্লাহর নবী ডেকে ডেকে বলতেছে, ও বাবা হুজাইফা গো, আমি নবীর পক্ষ হইতে তোমার কাছে চিঠি পাঠানো হলো, আগামীকালকে হুনাইনের যুদ্ধ আরম্ভ হবে, সুতরাং ওই হুনাইনের যুদ্ধের ভিতরে তুমি হুজাইফাকে সেনা প্রধান হিসেবে নিযুক্ত করা হয়েছে। আল্লাহর নবীর সাহাবী এই চিঠিটা পাওয়ার সঙ্গে সঙ্গে একটা দৌড় মারিয়া লৌহ বর্ম পরিহিত অবস্থায় যখন ঘোড়ার উপর উঠতেছে, মুরব্বীরা ডাক দিয়ে বলতেছে, ও বাবা হুজাইফা, এই মাত্র তোমার বিবাহের কাজ সম্পাদন হয়েছে, এখনো তোমার নববধূর সঙ্গে দেখা সাক্ষাৎ হয় নাই, তুমি কেন কোথায় যাইতেছো বুঝতেছি না, বলো তো দেখি। আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে কয়, ও মুরব্বীরা, আল্লাহর নবীর পক্ষ হইতে চিঠিটা আসছে, এই চিঠির ভিতরে লেখা আছে আগামীকালকে হুনাইনের যুদ্ধের ভিতরে আমি হুজাইফাকে সেনা প্রধান হিসেবে নিযুক্ত করা হয়েছে, সুতরাং আমি আর এই মুহূর্তে আপনাদের কাছে থাকতে পারলাম না, আমি চলিয়া যাইতেছি বিবাহের উপস্থিত মজলিস সারিয়া বিশ্ব নবীর দরবারে। আল্লাহর নবীর সাহাবী ঘুরাই মুস্কি হাসি দিয়া জিজ্ঞাসা করলেন, ও বাবা হুজাইফা গো, তুমি এসেছো, আচ্ছা আসো বসো। এইবার যখন হুজাইফাকে বসাইয়া ডাক দিয়ে বললেন, এরে হুজাইফা গো, ওই যে দেখতেছো অস্ত্রের গুডাউন, এই গুডাউনের ভিতর থেকে যুদ্ধের প্রস্তুতি তুমি গ্রহণ করো। এইবার আলাপচারিতা চলতে চলতে এক পর্যায়ে হঠাৎ করিয়া কানের মধ্যে আওয়াজ আসলো, মসজিদে নববীর মসজিদের মিনার হইতে হযরত বেলালের কণ্ঠ হইতে ফজরের আজান আরম্ভ হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। বেলালের আজান হওয়ার পর যেইবার আল্লাহর নবী ফজরের নামাজ আদায় করিয়া মসজিদের বারান্দার সাথে দেওয়ালের মধ্যে হেলান দিয়া যুদ্ধক্ষেত্রের আলোচনায় যখন বসিয়া গেলেন, এইবার আলোচনা করতে করতে একটা চিঠি হুজাইফার হাতের মধ্যে আইঠা আইসা উঠলেন। এইবার চিঠিটা পাওয়ার পর হুজাইফা চিঠিটা পাশেই রাইখা দিলেন, আবার চিঠি আসলো পাশেই রাইখা দিলেন। এইভাবে অতর্কিত চিঠির হামলা যখন শুরু হয়ে গেছে, আল্লাহর নবী ডাক দিয়ে কয়, ও বাবা হুজাইফা গো, কে তোমাকে বারবার এই রকম চিঠি দিয়া তোমাকে বিরক্ত করতেছে? আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবীর সাহাবী হুজাইফা ডাক দিয়ে বলতেছে, ও গো আল্লাহর নবী, গত সন্ধ্যায় আমার বিবাহের কাজ সম্পাদন হয়েছে, আপনি নবীর চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আর ওই বিবাহের মজলিসের ভিতরে থাকি নাই, আপনার চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনার ডাকে সাড়া দিয়ে চলে এসেছি। সুতরাং এখন বারবার আমার নববধূর পক্ষ হইতে চিঠি পাঠানো হইতেছে। আমি মনে করি আমার নববধূর চিঠির চাইতে আপনি বিশ্ব নবীর কথার আওয়াজ শোনাও আমার জন্য ভালো। আল্লাহর নবীর সাহাবীর কথা শুনিয়া আল্লাহর নবী ডেকে ডেকে বললেন, ও প্রাণের সাহাবী হুজাইফা গো, তোমাকে আমি এই মুহূর্তে ছুটি দিয়ে দিলাম, তাড়াতাড়ি চলিয়া যাও, তোমার নববধূর সঙ্গে সাক্ষাৎ করে আসো। কিন্তু মনে রাখিও, আমি তোমার জন্য এই রাস্তার মধ্যে অপেক্ষমান থাকব। তুমি যতক্ষণ পর্যন্ত আমাদের কাফেলার সঙ্গে না যুক্ত হইবে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু তোমার জন্যই অপেক্ষমান থাকব। এইবার আল্লাহর নবীর সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার উপর উঠিয়া এইবার যখন শ্বশুর বাড়ির দরজার কোনায় যাইয়া দরজার মধ্যে নক করলেন, ভিতর থেকে আওয়াজ আসে, কে গো? বাহির থেকে বলতেছে, আমি হুজাইফা, আমার গত রাত্রে বিবাহ হয়েছে, এখন পর্যন্ত নববধূকে দেখি নাই, এই জন্যে নবী আমাকে ছুটি দিয়েছে আমার স্ত্রীর জন্য এক নজর দেখা করার জন্যে। এইবার ভিতর থেকে স্ত্রী দরজা খুলবে খুলবে বাপ, এমন সময় আল্লাহর নবীর সাহাবী ডেকে ডেকে বললেন, ও গো প্রাণের বধূ, তুমি দরজা আগেই খুলিও না। কই কেন খুলবো না বলেন তো দেখি। এইবার আল্লাহর নবীর সাহাবী ডেকে ডেকে বললেন, ও প্রাণের বিবি গো, এই মুহূর্তে তুমি যদি দরজাটা খুলিয়া দাও, যেহেতু তোমাকে আমি এখন পর্যন্ত দেখি নাই, সুতরাং দরজা খোলার পর যখন তোমার দিকে আমার নজর পড়বে, আর তোমার নজর পড়ার পর যদি আমার অন্তরে মায়া লাগে, আর তোমার মায়ায় পড়ে যদি নবীর কথাটা মানতে না পারে, তাহলে আমি হুজাইফার মনের ভিতর বড় কষ্ট থাকবে, সুতরাং তুমি এই মুহূর্তে দরজাটা খুলিও না। এইবার আল্লাহর নবীর সাহাবীর কথা শোনার পর স্ত্রী কথাটাকে মানলেন না, স্ত্রী দরজাটা খুললেন প্রাণের স্বামীকে একটা নজর দেখার জন্য। ডেকে ডেকে বললেন, ও প্রাণের স্বামী হুজাইফা গো, আপনাকে একটা নজর দেখতে চাই, হাসরের মাঠে যেন দেখে চিনতে পারে আপনি হুজাইফা আমার স্বামী ছিলেন। সুতরাং দরজা খুলিয়া বাহিরে আসলেন। বাহিরে আসার পর ডেকে ডেকে বলতেছে, ও প্রাণের স্বামী হুজাইফা গো, নেক নেন, আপনার জন্য এক গ্লাস শরবত আনছি, আপনি খান। হুজাইফা বলতেছে, ও প্রাণের বিবি রে, আগে যদি জানতাম তুই আমার এক গ্লাস শরবত খাওয়ানোর জন্য ডাকবি, তাহলে কখনো আমি নবীর দরবার সারিয়া তোর কাছে আসতাম না। আরো কোনো কাজ থাকলে বলো তো দেখি। এইবার হুজাইফার বিবি ডেকে ডেকে বলতেছে, ও প্রাণের স্বামী গো, আমি আপনাকে ডাকছি, আপনাকে নিয়ে একটু আল্লাহর কাছে দোয়া করব। হুজাইফা বলতেছে, কেমন দোয়া? কয়, আমি দোয়া করব, আপনি শুধু আমিন আমিন বলবেন। হুজাইফা ডাক দিয়ে বলতেছে, বিবি রে, আমি যদি প্রয়োজন মনে করি আমিন বলার তাহলে বলবো, আর যদি মনে করি, যদি প্রয়োজন মনে না করি তাহলে কিন্তু আমি আমিন আমিন বলবো না। এইবার হুজাইফার কথা শোনার পর হুজাইফার বিবি যখন আল্লাহর কাছে দুইটা হাত তুলিয়া আল্লাহকে ডেকে ডেকে বলতেছে, ওগো মালিক, আমার প্রাণের স্বামী হুজাইফার সঙ্গে গত সন্ধ্যায় বিবাহ হয়েছে, এই প্রথম আমাদের দেখা হইল, এখনো আমাদের ভালোভাবে কথাও হয় নাই, আপনার পক্ষ হইতে ঘোষণা আসছে তাকে সেনা প্রধান নিযুক্ত করা হয়েছে। ওগো রব্বুল আলামিন, ইতিহাস থেকে দেখা গেছে, তোমার নবীর ঘটনা হইতেও বোঝা গেছে, যেই যুদ্ধের ভিতরে সেনা প্রধান তিনজন নিযুক্ত করা হয়, ওই যুদ্ধ হইতে প্রথম প্রধান দুইজন সেনা প্রধান বা একজন ইন্তেকাল করে, আর দুইজন বা একজন কাফেলা নিয়ে জীবিত বাড়িতে ফিরে। আমার স্বামীকে যেহেতু সেনা প্রধান বানানো হয়েছে, সুতরাং আমার বুঝতে বাকি রইল না, দিবালকের নেই স্পষ্ট হয়ে গেল আমার স্বামী যুদ্ধের ময়দান হইতে আর বাড়িতে ফিরবে না, সুতরাং আমার নব স্বামীর সঙ্গে আর কখনো বুঝি দেখা হবে না। ওগো রব্বুল আলামিন, আল্লাহ তুমি না বলেছ কোন যুদ্ধ ক্ষেত্রের সাহাবী যদি লৌহ বর্ম পরিহত অবস্থায় যদি তোমার কাছে কোনো দোয়া করে, ওই দোয়া নাকি তুমি মালিক কখনো ফিরাইয়া দাও না। আমার স্বামী যুদ্ধের পোশাক এখনো শরীরেই আছে, সুতরাং তোমার কাছে দোয়া করতেছি, আজকের মতো কি আমার স্বামীকে আমার বুকে ফিরাইয়া দেওয়া যায় না? এই কথাটা শোনার সঙ্গে সঙ্গেই আল্লাহর নবীর সাহাবী হাতটাকে ছেড়ে দিয়া ডাক দিয়ে বলতেছে, ও প্রাণের বধূ, ও প্রিয়তমা স্ত্রী, তুমি এটা কেমন দোয়া করলা? যেই মুহূর্তে আল্লাহর পক্ষ হইতে ঘোষণা হইছে আমি হুজাইফাকে সেনা প্রধান বানানো হইছে, ঠিক ওই মুহূর্ত থাইকা আমি ডানে তাকাই আর বামে তাকাই, সামনে তাকাই আর পিছনে তাকাই, যেদিকেই তাকাই না কেন আমি শুধুমাত্র দেখতে পাই জান্নাতের হুর পরীরা আমারে ডাকতেছে আর বলতেছে, ও আল্লাহর নবীর সাহাবী হুজাইফা, কখন তুমি হুনাইনের যুদ্ধের ময়দানে আসবা আর যুদ্ধের ময়দানে আইসা আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য জীবন দিয়া শহীদ হইবা, আর আমরা জান্নাতের হুর পরীরা তোমাকে স্বাগতম জানাইয়া জান্নাতের ভিতরে প্রবেশ করাইব।